আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। গুড মর্নিং। সকালবেলা এই দেখেন, ওই যে এ দেখা যাচ্ছে কুয়াশার চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ, সূর্য, মানে চাঁদের মতন গোল্লা, সূর্য চাঁদের মতন গোল, সূর্য উঁকি দিচ্ছে। কি পরিমাণ কুয়াশা, কুয়াশা একদম ভরা। তাই সকালবেলা আপনাদের দেখানোর জন্য আসলাম। দেখেন কি পরিমাণ কুয়াশা। প্রতিদিন দেখো দেখো করে দেখানোই হয় না। আজকে উঠে চিন্তা করলাম, উঠি ঠিকই কিন্তু আর কুয়াশা দেখাইতে পারি না। কি অবস্থা, কি সুন্দর লাগতেছে কুয়াশা। এটা তো শহরে অতটা বোঝা যায় না, বোঝা যায় কিন্তু বাড়ি টাড়ির জন্য অতটা বোঝা যায় না। কি সুন্দর এদিক ডান দিকে কুয়াশা একদম ভরা, কোনো কিছু একটা মানুষও আসলে দেখা যায় না। এরে বলে কুয়াশা, ধোয়া ধোয়া। পুকুরের এই পারে ওই পারে দেখা যাচ্ছে না, দেখছেন? দেখেন কুয়াশা কি, পুকুরের এই পারে তো ওই পারে একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, একটা মানুষও দেখা যাচ্ছে না, একদম ধোয়া ধোয়া। এই যে ঘুরায় ঘুরে দেখাচ্ছি, দেখেন ক্ষেতের মধ্যে যাচ্ছি। ওরে বাবা, পড়ে না যাই। ও এই দেখ, কিচ্ছু দেখা যায় না, এখন তো মোটেও দেখা যাচ্ছে না। কি অবস্থা, কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না, একদম কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। মানুষ দাঁড়ালেও দেখা যায় না। আমার কি হালকা হালকা দেখা যায়, একদম কিচ্ছু দেখা যায় না। কি অবস্থা কুয়াশা।
তোলা হয় না। দেখা যায় আমার অন্ধকার। এই ধান মনে হয় ওই রোয়াচ্ছে, কি বলে ধান, ধান লাগাচ্ছে। একটা কিচ্ছু দেখা যাচ্ছে না, কি ভালো লাগতেছে, একদম অন্ধকার, ধোয়া ধোয়া। আমারও তো মনে হচ্ছে ধোয়া ধোয়া। আমার আমার দেখা যায় ওইখানে দাঁড়ায় অন্ধকারে দেখা যায় না, ধোয়া ধোয়া। আমার দেখা যায় ওখানে দাঁড়ালে দেখা যায় না। আসছি শীতের হাওয়া খেতে, বেড়াতে আসছি শ্বশুর বাড়িতে। হয়ে গেছে। হ্যাঁ, এখানে কি এটা ভালো লাগতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায়।